কোনো তোর বাইকে নাই হতাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমরা নোটিফিকেশন আছে। না।
আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে নাও। চিনো কিনা দেখো, চিনো?
আচ্ছা, কি কাঁদবে।
হ্যালো, আসসালামু আলাইকুম সালমান ভাই, কি অবস্থা, কেমন আছেন? হ্যালো ভাই, সবাই তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন, জয়েন্ট হয়ে নেন লাইভে। ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে? ও আচ্ছা। না ভাই, হয় না এখনো, কাচ্চি এনে রেখেছি।
ওয়াশিং মেশিন দেখা, ওয়াশিং মেশিন দেখা।
হুম। জয়েন্ট হয় না গা, আজকে তো কেউ নাই। কি রে, যে কেউ নাই। আজ তো গোয়াইয়ে না, মরছে নি বেগুন, বেগুনে মরছে নি, আজ তো গোয়াইয়ে না। মরলে কন জানা যা নামাজা পড়তে যাব। মরেছেন আপনারা?
খবর তো কে কে মরছে দেখি আসো।
আরো কি আনছি না
হুম, লাইভে ভাত খেয়ে লাই।
গেছিলি কেন?
দেখো লাইভে দেখো, আচ্ছা ইয়ে করো, ভিতরে ঢুকে দেখো আজকে সুপার শপ থেকে কি এনেছি।
সুপার বিস্কুট আছি, বিস্কুট আছি।
দেখো সুপার শপ থেকে কি এনেছি। খাইবা তোমরা, খাইবা নি? দেখো কি সুপার শপ থেকে কি কি এনেছি, তোমরা ওগুলো স্কিপ করো। আমার ফেভারিট,
হ্যাঁ
my favourite biscuit খাইবা নি? হ্যালো সবাই একটা একটা সাবস্ক্রাইব দিয়ে দাও। কে কমেন্ট করতেছে না? খাইবা? হুম হুম কাচ্ছি জানে তুমি কি কাচ্ছি?
আচ্ছা ভাই,
ও কাচ্ছি বাইর থেকে কাচ্ছি
লোককে বলে যান।
অন্যরকম খাইবা? হ্যালো সবাই একটা একটা কমেন্ট, একটা একটা সাবস্ক্রাইব, একটা একটা লাইক করবেন, আর বিস্কুট খেলে চলে আসেন। হ্যাঁ ভাই, সালমান ভাই কি খবর? হ্যাঁ
দুই কেতার খাই এক কেতার কথা খামো তো দুই কেতার খাই এক কেতার হলো খামো।
হুম, মিজান আহমেদ কমেন্ট করেছে কি হড হ ডহল বন। ডহল বন কি ভাই? ওই মূর্খ, ডহল বন কি? এটা সাবস্ক্রাইব করে দাও ভাই, তুমি মূর্খ না। বিস্কুট খাবা? আসো।
খুব আছে।
এমনি আসো। সবাই একটা একটা সাবস্ক্রাইব করে দাও, একটা একটা লাইক দিয়ে দাও, আর কমেন্ট করো, আমি তোমাদের সাথে কথা বলবো। মিজান আহমেদ ভাই কই গেছেন? শরম নাই, লাইভ দেখে কমেন্ট করে না। স্বাদ উঠে যাইব।
না, এটা তো নেই।
শুয়ে যাও। কাচ্ছি ভাই, কাচ্ছি দেখবা, এই নিচ্ছি।
খাবি?
হুম, খাবো না, ঢুকতে আসা। হ্যালো, আসসালামু আলাইকুম। কমেন্ট করেন ভাই, আপনারা কমেন্ট করেন তাড়াতাড়ি। মিজান আহমেদ ভাই কোথায় গেছেন ভাই? কথা বলেন না, চুপ করে থাকতে ভালো লাগে না। দেখবেন
কি দেখা যাচ্ছে আমার?
চিনেন কিনা দেখেন।
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই একটা একটা লাইক দিয়ে দেন, আর প্লিজ একটা একটা সাবস্ক্রাইব করে দিন। একটা একটা সাবস্ক্রাইব, একটা একটা সাবস্ক্রাইব দিয়ে দেন না, একটা একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব দিয়ে শুধু আপনার নামটা লিখে যান। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কমেন্ট করেন, কথা বলি, একটা একটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব পাচ্ছি নি, সাবস্ক্রাইব করেন প্লিজ।
হুম হুম।
করে। হ্যালো, আসসালামু আলাইকুম। কমেন্ট করেন না ভাই, কি হয়েছে? হুদা পাঁচজন মানুষ।
কাচ্চি বাই থেকে কি এনেছি দেখিবা? কাচ্চি কাচ্চি চিনো কিনা দেখো, দেখেছো কখনো? কে কে দেখেছো তারা কমেন্ট করো। কে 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 দেখেছো তারা কমেন্ট করো। ওইদিকে নজর দিও না ভাই, ওগুলা ভালো না। দেখিছো তোমরা? কমেন্ট করতে পারো না তোমরা? একটা একটা সাবস্ক্রাইব করো ভাই, একটা একটা subscribe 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 subscribe. Mizan Ahmed ভাই একটা কমেন্ট করছে, শুধু একটাই। সবাই কি মরছেন নি? মরার খবর আছে না গো? আজ লাইক কেউ চায় না, হুদা একটা একটা লাইক দিয়ে চলে যায়।